লাবন্যকে খুঁজতে খুঁজতে মেডিকেল ক্যাম্পে গিয়ে সূর্যের মুখোমুখি হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যায় গ্রামের মেডিকেল ক্যাম্পে গরিব দুস্থ মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতে। বিন্দি ফান্টুসও রূপার নাম লেখা রূপাকে চেক আপ করানোর জন্যে। আর রূপা সেই ক্যাম্পে গিয়ে তার বাবাকে দেখে চমকে যায়। সূর্য রূপা নামটা দেখে অস্থির হয়ে খুঁজতে থাকে। সূর্য বলে, এখানে রূপা কে আছে? কিন্তু রূপা অভিমান করে বাবার সামনে আসে না। তখন ফান্টুসও বাধ্য হয়ে ছোট্ট রূপার কথা রাখতে সূর্যকে বলে, ডাক্তারবাবু, রূপা আমার মেয়ে। তা শুনে সূর্য হতাশ হয়ে যায়। সূর্য বলে, আপনার মেয়ে? আপনার মেয়ে বড় হয়ে কি হতে চায়? তখন ফান্টুস বলে, ডাক্তার হতে চায়। তখন সূর্য তার স্টেথোটা ফান্টুসের হাতে দিয়ে বলে, এটা আপনি আপনার মেয়েকে দিয়ে দিবেন, আমার রূপাময়েরও ইচ্ছা ছিল ও বড় হয়ে অনেক বড় ডাক্তার হবে। আর অভিমানী রূপা আড়ালে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে থাকে। অপরদিকে দীপা ও বৃদ্ধা মহিলাটি কায়দা করে মিসকার ডেরা থেকে বেরিয়ে যায়, কিন্তু লাবণ্যকে কোথাও খুঁজে পায় না দীপা। দীপা সেখানকার একজন লোককে জিজ্ঞাসা করলে লোকটি বলে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বলে তো আমরা জানি না। দীপা বলে, ডাক্তারবাবুকে যেভাবেই হোক জানাতেই হবে, কিন্তু কাছে তো কোনো ফোন নেই। দীপা ছুটতে ছুটতে তন্ন তন্ন করে খুঁজতে থাকে লাবণ্যকে। রাস্তায় কয়েকজন লোক বলাবলি করছে, গ্রামে একজন ডাক্তার এসেছেন, বিনামূল্যে চিকিৎসা করছেন। তা শুনে দীপা বলে, ওই ক্যাম্পেই যাই, ওখানে হয়তো মাকে খুঁজে পেলেও পেতে পারি। এই বলে দীপা ছুটতে ছুটতে সেই মেডিকেল ক্যাম্পে যায় যেখানে সূর্য আছে। আর সূর্য যখনই সেখান থেকে বেরিয়ে আসবে করে, ঠিক তখনই দীপা পৌঁছে যায়। সূর্যকে দেখে দীপা চমকে যায়। দীপা বলে, ডাক্তারবাবু? সূর্য দীপাকে দেখে অস্থির হয়ে যায়। সূর্য বলে, দীপা, দীপা তুমি কোথায় ছিলে? এই বলে আকুল হয়ে কাঁদতে কাঁদতে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। এরপর দীপা সূর্যকে সবটা জানিয়ে দুজনে মিলে তড়িঘড়ি করে যায় লাবণ্যকে খুঁজতে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।